Hello everyone, welcome to my Digha vlog. যেমন শর্ট ব্লগে আগেই বলেছিলাম, আমাদের হঠাৎ করেই প্ল্যানিংয়ে দীঘা চলে যাওয়া, আর আগের দিন প্ল্যান করে নেক্সট দিনই বেরিয়ে পড়া। এটা ছিল হঠাৎ করেই বেরিয়ে পড়া। সবাই বন্ধুরা চলে গেছিলো আগে, আমরা তারপরে গেছি দীঘাতে। তো ভাই সকাল সকাল উঠে আমাদেরকে ছেড়ে দিতে চলে গেছিলো। 6টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম বাস ধরবো বলে। তারপর রাস্তার ভেতর ভেতর দিয়ে চলে যাচ্ছিলাম। এত সুন্দর পরিবেশটা চারিদিকের, কি ভালো লাগছিলো সকালবেলায়, মানে এত সুন্দর লাগছে, পুরো প্রাকৃতিক একটা যেটাকে বলে ভাইবস নেওয়া, ওটাই আর কি নিতে নিতে চলে যাচ্ছিলাম। আর সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, বাইকে করে যেতেও বেশ ভালোই লাগছিলো। তারপরে বাসে উঠে পড়ি। বাসে ওঠার পর অনেকক্ষণই আমরা আর কি জায়গা পাইনি বসার। তারপর বেশ কিছুক্ষণ পর পেয়ে যাই, মানে ওই 1-1.5 ঘন্টা যাওয়ার পর। তারপরে তো গরম হাওয়া স্টার্ট হয় আস্তে আস্তে। তারপর একটু বাসের মধ্যে লিটিল হার্টস খেয়ে নিয়েছিলাম, এতটাই বোরিং লাগছিলো। আর ঠিক ঢোকার মুখে দীঘাতে এত জাম লেগে গেছিলো, এত জাম লেগে গেছিলো যে জাম কাটার মানে কোনো কথাই নেই। ওখানেই মিনিমাম 1 ঘন্টা মতো জামে আমরা আটকে ছিলাম ওই রেল গেটের ওখানটাতে, নিউ দীঘার ওখানে। এত বোরিং লাগছিলো, এত অসহ্যকর লাগছিলো, মানে প্রচণ্ড গরম, তারপরে যেতে পারছি না, এটা প্রচণ্ড মাথা গরম হচ্ছিলো। তারপরে তো চলে যাই হোটেলে, দেন রেডি হয়ে নিই, চেঞ্জ ফেঞ্জ করে সমুদ্রে দাবাদাবি করতে যেতে, চান পান করে আবার রুমে চলে আসি। এসে যে যার মতো লাঞ্চ করে নিই, যে যেটা আর কি পছন্দ, যেটা খাওয়ার ইচ্ছা হয়েছিলো খেয়ে নিয়েছিলাম। সেখানেও একটু ঝামেলা হয়েছিল, মানে কি বলবো, আমাদের হোটেলটা পুরোপুরি ঝামেলাতেই কেটেছে। হোটেলের এক্সপিরিয়েন্স মোটেই ভালো না, একদমই ভালো না, মানে কী আর বলবো। বাট থাকতে হয়েছিলো যেহেতু একদিনের জন্য, আর বুক করাও হয়ে গেছিলো যেহেতু আগে থেকে, তো ওখানেই ছিলাম আমরা। তারপর সন্ধ্যেবেলা একটু ওল্ড দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি আমরা সেজে গুজে। তারপর ওল্ড দীঘাতে গিয়ে দেখতে পাই এতটাই ক্রাউড, এতটাই ক্রাউড ওখানে যে বলার মতো না, প্রচণ্ড ক্রাউড ছিল। নিউ দীঘাতে এত ক্রাউড ফিল হয়নি, কিন্তু ওল্ড দীঘাতে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন যেরকম প্রচণ্ড ভিড়। আর সমুদ্রের পাশে আমরা একটু স্পেস পেয়ে গেছিলাম দাঁড়িয়ে একটু ছবি তোলার, ভিডিও নেওয়ার, তো ওখানটাই আমরা একটু মজা করছিলাম। আর হ্যাঁ, ঢেউগুলো জাস্ট অসাম লাগছিলো দেখতে, মানে রাত্রিবেলায় এরকম একটু ঢেউ আর এরকম একটু হাওয়া, মানে দাঁড়িয়ে থাকতেও আমাদের ভালো লাগছিলো। বসতে হবে সেটা কোনো ব্যাপার না, দাঁড়িয়ে দাঁড়িয়েও ফিল নেওয়ার একটা আলাদাই ব্যাপার লাগছিলো। তারপরে আমরা সব বন্ধুরা মিলে এবার ঘুরে ফিরে নিচ্ছিলাম একটু, ঘুরে টুরে এবার যাবো আর কি হোটেলের উদ্দেশ্যে। কারণ বেশিক্ষণ থাকিনি, এতটা ক্রাউড কী করবো থেকে, মানে কী আর বলবো, এখানে থেকে থাকতে আর ইচ্ছা করছিলো না, প্রচণ্ড গরম লাগছিলো। তারপর মজা করতে করতে আমরা ভিডিও নিতে নিতে, আর হ্যাঁ, আমি একা ব্লগিং করিনি, আমার সাথে আমার একটা ব্লগার বন্ধুও ছিল, এই যে আমাদের সিজু, সিজু আর কাজু, কাজু মানে আমাকে কাজু বলছে আর ও নিজেকে, আমি ওকে সিজু বলেছি, কারণ ব্যাপারটা হচ্ছে আমি ওখানে কাজুর দোকান দেখে ভুল করে কাজু বলে ফেলেছি, ব্যাস তারপর থেকে ব্যাস ওরা সবাই মিলে আমার নাম কাজু করে দিয়েছে। আর হ্যাঁ, আমার নাম কাজু, আর যেহেতু আমাকে কাজু কাজু করছিলো তাই আমি ওকে সিজু বলে দিয়েছি। তো কাজু সিজু মিলে আমরা ভ্লগ বানাচ্ছিলাম আর কি। তো আর এই যে আমাদের ওখানকার দীঘার আর কি জগন্নাথ মন্দির, যেটা আর কি I think উদ্বোধন না, উদ্বোধন হবে তো এখনও হয়নি অক্ষয় দ্বিতীয়াতে। তারপর আমরা একটু আইসক্রিম কিনে নিলাম প্রায় হোটেলের কাছে গিয়ে। আর এই যে কাজু, সরি সিজু চলে এসছে তার ফ্যানটা নিয়ে। তারপরে আমরা রাত্রিবেলা একটু ড্রাই চিলি চিকেন, তড়কা রুটি এ সমস্ত খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে একটু ছাদে চলে গেছিলাম নাইট ভিউ দেখতে, বেশ ভালো লাগছিলো নাইটে বেশ ভিউটা দেখতে। আর নাইটের ভিউয়ের সাথে ব্লগটা আমার এখানেই শেষ করছি আজকে। নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে।